হ্যালো বন্ধুরা, চলে এলাম এই চ্যানেলের ভিতরে একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওতে দেখাবো কীভাবে তুমি অনলাইনে ভোটের ছবি ডাউনলোড করবে। তো যারা নতুন ভোটের ছবি অ্যাপ্লাই করেছিল বা কারোর ভোটের ছবি হারিয়ে গেছে, তারা অনলাইনে কিভাবে ডাউনলোড করবে সেটা আজকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। এর জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং এখানে এসে সার্চ করতে হবে N V S P dot in. এখানে দেখতে পাবে সাইন আপ বলে অপশান। তো যারা এখনও এখানে অ্যাকাউন্ট খোলোনি তো তারা নিচে কমেন্ট করবে এবং আলাদা ভিডিও বানিয়ে দেবো আমি। যেহেতু আমার আইডি পাসওয়ার্ড করা আছে সেহেতু আমি লগ ইন করে নিলাম। যারা পারবে না ভিডিওতে কমেন্ট করবে, আমি আবার নতুন করে কিভাবে আইডি পাসওয়ার্ড বানাতে হয় আলাদা ভিডিও করে দেবো। তো চলো, আমি যেহেতু আমার আইডি পাসওয়ার্ড বানানো আছে আমি লগ ইন করে নিলাম। এখানে ফোন নম্বর এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে আমার ফোন নম্বর এবং পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। এবার আমি ক্যাপচাটা এখানে বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে এবং ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। এবং লগ ইন করার পর এরকম হোম পেজ দেখাবে এবং একটু নিচে চলে আসবে এবং নিচে আসার পর দেখতে হবে এখানে ই ইপিক ডাউনলোড এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে হবে ইপিক নম্বর এবং রেফারেন্স নম্বর। যাদের ভোটের ছবির নম্বর আছে তারা ইপিক নম্বরে দিয়ে ভোটের ছবি নম্বর বসিয়ে এখানে ডাউনলোড করা যাবে। আর যাদের ভোটের ছবি নম্বর নেই, ধরো যারা নতুন ভোটের ছবি করেছো কিন্তু এখনও নম্বর পাওনি, তো রেফারেন্স নম্বরটা আছে, এই রেফারেন্স নম্বর দিয়ে এখানে ডাউনলোড করা যাবে। তো যেহেতু আমার কাছে ইপিক নম্বর আছে তো আমি এখানে সেটা বসিয়ে দেবো। এবং ভোটের ছবি নম্বর বসানোর পর এখানে আমার স্টেটটা সিলেক্ট করতে হবে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম এবং এটা সিলেক্ট করার পর এখানে সার্চ এই অপশানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর নিচে চলে আসবে, দেখতে হবে এখানে নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বার লিঙ্ক আছে। তো অবশ্যই এখানে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু ডাউনলোড করা যাবে না। এবং একটু নিচে চলে আসবে, নিচে আসার পর দেখতে হবে এখানে সেন্ড ওটিপি এবং এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেই ভোটের ছবি নম্বরে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাতে একটা ওটিপি যাবে এবং ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটা এখানে বসিয়ে নিচ্ছি। ওটিপি বসানোর পর এখানে ভেরিফাই ক্লিক করবে। এখানে একটু লোডিং নিচ্ছে এবং তারপরে ডাউনলোড ইপিক অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনার সামনে একটা পিডিএফ শো করবে এবং এই পিডিএফে ক্লিক করবে। এইভাবে খুব সহজে ভোটের ছবি খুব সহজে ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং বন্ধুদের কাছে আরও শেয়ার করে দেবে ভিডিওটা। তো দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এরকম অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য।